আজ বৃহস্পতিবার 9 শ্রাবণ 2024-এর 25শে জুলাই। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা দীক্ষা নেননি দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যায়। বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান এবং ধন ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। এজন্য বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আজ নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ রঙের বস্ত্রাদি বা বস্তু সামগ্রী গরিবদের দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার অসাধারণ মেধা দক্ষতার কারণে বিভিন্ন অক্ষমতাকে আপনারা জয়যুক্ত করতে চলেছেন। আজ শুধুমাত্র পজিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমেই আপনার জীবনে চলতে থাকা বিভিন্ন সমস্যার সমাধান আপনারা করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করবেন। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে আপনারা উপকৃত হতেই পারেন। জীবনে প্রচুর দ্বন্দ্ব থাকা সত্ত্বেও আজ সম্পর্কের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হবেন। আজ সহকর্মীদেরকে সামলানোর জন্য কৌশলকে ব্যবহার করুন। খালি সময়ে অবৈধ কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকতে হবে। মায়ের পক্ষ থেকে উপকৃত হতে পারেন।